আমি আজকে এসেছি মামাটি মানুষের নামে বড় মা দর্শনার্থী লক্ষ লক্ষ মানুষ আসে এবং কালী পুজোর সময়তেও সারা বছর ধরে অনেকে ডোট দিয়েও কাটেন তো আমি অনেকদিন ধরেই জানতাম কিন্তু আমার কালী যেহেতু বাড়িতে হয় তাই সেই সময়টা আমি আসতে না পারলেও আমাকে অনেকদিন ধরেই আমি সবসময় বলি

কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন করতে হতো তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয় একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম এই জন্য আজকে আমার আসার সুযোগ হলো আজকে মঙ্গলবারও আছে শনি মঙ্গলবারটা মায়ের দিন এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং আছে আমার ফিরেছি আমাকে ঢুকতে হবে মিটিংয়ে আমি আপনাদের এভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান ভায়াতপুর মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ দু তিনটে কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে ফলে আগে আমি যখন এসেছিলাম তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও ছিল তখন আমি ব্যারাকপুর ভাটপাড়া দিয়ে নৈহাটিতে এসছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নৈহাটি কাঁচা পাড়ার ওই কাঠগ মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাকারাকি তখন ঘর থেকে একটা লোকও বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রঙ করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়ে বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা অর্থ অফিসটা রঙ করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহস না পান এবং তারপর থেকেই আমি দুবার এসছিলাম পরপর যাতে হাটপাড়া বেড়াকপুরে শান্তি ফিরে আসে নৈহাটি কাঁচরা পাড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল দেখ যে সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নি ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায় আর সুকথা চিন্তা করলে ব্রেনটা শু হয় সুতরাং ওই সুস্বাগত কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে আজ এই ফেরিঘাটটা বড় নামে করে দিতে বলেছি এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে একটা হাই মাস্ক লাইট হবে এবং বড় যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেবো যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাট করা এবং ওই হাটি ও এমপি থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেস একসাথে হয়ে যাবে চারটে প্রজেক্টের চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না